রুম ডেট করি তাহলে, চলো।
মানে?
সহজ বিষয়, তুমি আমার সাথে রুম ডেট করবে, রাজি থাকলে বলো।
ভালোবাসা প্রমাণ করতে গেলে জটিল। তোমার সাথে আমাকে শুতে হয় তাহলে, এমন ভালোবাসা আর দরকার নেই।
ওই, তুমি আমাকে সত্যি ভালোবাসো?
তুমি কই ছিলে এতদিন? কেন এমন করছো? কেন কথা বলছো না?
আমি একটা প্রশ্ন করলাম।
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। কিন্তু তুমি এই 2 বছরেও সেটা বুঝতে পারলে না।
কিভাবে বুঝবো ভালোবাসো? তুমি তো আমাকে।
ভালোবাসার মাপার যন্ত্র তো এখনো আবিষ্কারই হয়নি, না হলে মেপে দেখাতাম। বলো কিভাবে প্রমাণ করব যে আমি তোমাকে অনেক ভালোবাসি?
রুম ডেট করি তাহলে, চলো।
মানে?
সহজ বিষয়, তুমি আমার সাথে রুম ডেট করবে, রাজি থাকলে বলো।
ভালোবাসা প্রমাণ করতে গেলে জটিল। তোমার সাথে আমাকে শুতে হয় তাহলে, এমন ভালোবাসা আর দরকার নেই। তোমাকে তো অনেকবার বলেছিলাম যে আমি এসব পারবো না।
প্লিজ, একদিনই তো।
না, কখনোই না। একদিন এসব করলে হয়তো তোমার কিছু হবে না, কিন্তু আমার যদি অ্যাক্সিডেন্ট কত কিছু হয়ে যায়, তাহলে সমাজের কাছে মিথ্যা হতে পারবো না।
আমি তোমাকে খুব ভালোবাসি, এমন কিছুই হবে না।
ভালোবাসা তোমার মতো ছেলেরা কখনো বাসতেই পারে না। তোমরা শুধু মেয়েদের শরীরকে ভালোবাসো। তোমাদের মতো কিছু ছেলেদের জন্য আর বাকি ছেলেদের নাম খারাপ হয়।
অতি লক্ষ্মী সাজিস না রে। তোদের মতো মেয়েগুলো না আসলে দেখতে কোনো পয়সাওয়ালা মল্টু লোক যখন 50,000 টাকা দিয়ে শুতে বলবে, তোরা তখন ঠিকই শুয়ে পড়বি।
মাইন্ড your language আয়ুশ.
এই চুপ থাক, তোর থেকে তোর শালিনী অনেক ভালো। ওরে যখন বলি ও তখনই রাজি হয়ে যায়। ও আমার সাথে কত ক্লোজ থাকে, আর তুই তো তোর হাতটাও ধরতে দিস না।
শালিনী? শালিনীকে?
তোর সাথে রিলেশনে থাকা এক বছর পর থেকে ওকে ভালো লাগে, ওর সাথে রিলেশনে যাই আমি। আর ওনা তোর মতো গাইয়ে না শালিনী, আমাকে ওর ক্লোজ হতে দেয়, আর তুই এক নম্বরের একটা ছাগল।
তার মানে তুমি আমাকে পুরো একটা বছর ঠকিয়েছো। তোমার সাথে এই ভালোবাসাটা জাস্ট খেলা ছিল। আরে তুমি আমার সাথে এমন করলে? আচ্ছা, এটা কি স্বপ্ন দেখছি আমি নাকি এটা সত্যি? আর রইলো আমাকে পাঠি ছাগল বলছো, আর তুই হলি এক নম্বরের পাঠা গরু ছাগল। তুই শুধু তোর বাবার পয়সা ধ্বংস করে মেয়েদের পিছনে ওড়াতে পারিস। থাক, আমার এত কিছু দেখে লাভ নেই। আমি শুধু একটা কথাই বলবো, আমার সাথে তুমি কেন এমন করলে? কেন আমাকে একটা বছর ঠকালে? আর আমি ভেবেছিলাম আমাদের সম্পর্ক 2 বছর, তাহলে আমাদের সম্পর্কটা পূর্ণতা পাবে, কিন্তু না, আমি তো ভালোবেসেছিলাম তোমাকে। এমনকি তোমার প্রবলেম আমি আমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করেছিলাম। তোমার জন্য বাবার মানিব্যাগ থেকে টাকা চুরি করেছি। তুমি কত কি বলেছো আর আমি কত কি না করেছি। তোমার জন্য আমার 12 বছরের বান্ধবী দীপান্বিতার সাথেও করে ফেলছে, আর আমি তোমার জন্য ওই ত্যাগটা করেছি, কিন্তু দিন শেষে তুমি আমাকেই ত্যাগ করলে।
আসল সত্যি তাহলে শোন, দীপান্বিতা বলে ওই মেয়েটা আমাকে কখনো প্রপোজ করেনি, বরং ও যখন ক্লাস 7-এ পড়ে তখন থেকেই ওকে আমি লাইক করি, বলতে গেলেও আমার ক্রাশ। বাট বোঝা তো দূরের কথা, ও তো আমায় চিনতই না। বাট আমি ওরে সবসময় ফলো করতাম, কারণ যতই হোক লাইক করি তো ও বুঝতে চায় না যে আমি ওরে পছন্দ করি। এটা তোমার সাথে রিলেশনে আসার পর শুনতে পারি দীপান্বিতা বেস্ট ফ্রেন্ড তোমার। ওকে তোমার চোখে খারাপ হওয়ার জন্যই এটা করছিলাম আমি, that's it. আচ্ছা আসল কথা শোন, কি করেছি কি করিনি তা জেনে আমার কোনো দরকার নেই, আর কোনো লাভও নেই জেনে। তোকে আজকের পর থেকে ব্লক দিলাম। আর তুই আমাকে যে টাকাগুলো দিয়েছিলি তার কথা ভুলে যা, আজকে থেকে আমাকে মেসেজ দিবি না, ব্লক করে দিলাম। ভালো থাক, গুড বাই।
এরপর দেখতে দেখতে ওদের সম্পর্কটা ভেঙে যায়। তারপরে এক মাস বাদে আয়শা শরীরের দিক থেকে অনেক অসুস্থ হয়ে পড়ে। ওর বাড়ির লোক সেটা বুঝতে পারে। ওসব দিক থেকে ভেঙে পড়ে গিয়েছিল। আসলে খুব ছোট থেকে নরম হার্টের তো, বেশি কষ্ট সহ্য করতে পারে না, বেশি টেনশন নিতে পারে না। ওর হার্ট ফুটো, ওর হার্ট ছিদ্র। তারপর দেখতে দেখতে ওই বছরের লাস্টের দিকে এসে আমরা শুনতে পারি আয়শা আর এই পৃথিবীতে নাই। এখন কথা হলো যে ওর এত কাহিনী আমি কিভাবে জানবো, এখন অনেকেরই প্রশ্ন। আয়শা আসলে ডায়েরিতে লিখতে অনেক ভালোবাসতো ছোট থেকে, সব ডায়েরিতে লিখে রাখতো, সব কথাই লিখে রেখে দিয়েছিল। আর ওর দাদা যেটা আমাদের দিয়েছিল পড়বার জন্য, ও ডায়েরিতে আমার কাছে ক্ষমা চেয়েও গেছিল, কিন্তু আমি ওকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছিলাম। আর এই ঘটনা পুরো ক্লিয়ার লিখে গিয়েছিল।
এখন আমরা পড়াশোনার পাশাপাশি খুব একটা ভালো জব করি, আমাদের ফ্রেন্ড গ্রুপটাই যারা যারা ছিলাম আর কি। কিন্তু দিন শেষে হাজারো কাজের মধ্যে ওর কথা, ওর মুখটা যেন ভেসে ওঠে। যতই হোক ফ্রেন্ড ছিল তো আমাদের, আর বিশেষ করে আমার বেস্ট ফ্রেন্ড ছিল। যাই হোক, যেখানে আছে যেন ভালো থাকুক, এটাই প্রার্থনা করি। আপনারা প্রার্থনা করবেন উপরের আত্মা যেন শান্তি।
আসলে গল্পের এন্ডিংটা এমন হবে ভাবি নেই। আর গল্পের ব্যাপারে যদি কিছু বলি তাহলে এই গল্পটা যে দিয়েছে বা যার গল্প তারা ইন্ডিয়ান হয়তোবা, শিওর না একেবারে, মানে তাদের বাসার জায়গার নাম, তারপর তাদের কথা বলার যে ধরন, এগুলো ইন্ডিয়ানরাই বলে। মানে আমরা তো বাংলাদেশি, বা আমার যারা ভিডিও দেখেন বেশিরভাগই বাংলাদেশি আর কি। তো এই গল্পটা হচ্ছে কি ইন্ডিয়ানের, মানে ইন্ডিয়ান কারো আর কি, বাংলাদেশি না। তো কথা হয়েছে কি, ছেলেরা খারাপ হয়, কিন্তু এই গল্পের যে ছেলেটা সেটা একটু অতিরিক্ত খারাপ। খারাপ হয় মানুষ, তো খারাপের ভিতরেও খারাপ আছে, কিন্তু এই গল্পের যে ছেলেটা ছিল সেটা একটু বেশি খারাপ, মেয়েটার সাথে একটু বেশি অন্যায় হয়েছে আর কি। আর ভালোবাসা এমন একটা জিনিস, মানে সব কিছু করাইতে পারে এই ভালোবাসা জিনিসটা। একটা ভালো মানুষ পাগল করে দেবে, একটা পাগলরে ভালো করে দেবে, মানে সব সম্ভব। কি বলবো, গল্পের লাস্টের ওই মেয়েটা মারা গেছে শুনে আর ভালো লাগে না, কেমন জানি অন্যরকম লাগতেছে। যাই হোক, এখানে ছেলেটা খুবই অন্যায় করছে মেয়েটার সাথে, ছেলেটারও বিচার হবে, দুনিয়াতেই পাইবে। আর আপনাদের কাছে কেমন লাগছে গল্পটা জানাবেন। আর গল্পের ভিতর অনেক টাইপিং মিস্টেক হয়েছে, মানে যে গল্প লিখছে তারও হয়েছে, যে গল্পের টেক্সট করছে যারা তাদের ভিতরেও হয়েছে। তো সব মিলিয়ে গল্পটা একটু এলোমেলো হয়ে গেছে, ঠিক আছে। আর গল্প দিলে পেজে নক দিয়েন।